এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাবি অনেক অসুস্থ, অসুস্থ হয়েছে কালকে রাত্রে। কালকে রাত্রে এই ভিডিও করছিলাম একটু, ভিডিও করার পর রাতে খাবার খায় না, এরপর থেকে অসুস্থ। আর আমি একটু গেছিলাম এক জায়গায়, কিন্তু আইসে দেখিতে গার ভিতরে অনেক জ্বর, এর জন্য আমি গাড়া মশাই দিতে আসছি। আর আজকে গোসলও করে না, ওর জন্য দোয়া করেন জানিস তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি এখন ভাত খাওয়াই দেবো। দেখেন আপনারা বলছেন যে আপনার ভাবির আমি কেয়ার করি না, কিন্তু আমি অনেক কেয়ার করি।
কই কই
কেয়ার করতে ওটা একটু ধরো ট্যাবলেট খাও, গ্যাস্ট্রিকের একটা ট্যাবলেট খাও, গ্যাস্ট্রিক ট্যাবলেট না এটা সবসময় মিথ্যা কথা কয়।
ভালো লাগতেছে না।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো।
আমি মিথ্যে তো কই।
গাইস এখন ভাত আনবার জন্য, তারপরে ভাত খাই।
আর কি বানাই? চোখ দিয়ে আগুন বাইরে হইতেছে।
গাইস এখন আর ভাত আনবো, তারপর ভাত খাই দেবো। আর জন দোয়া করেন। সো গাইস এই মাছ নিয়েছি, ভাত, লেবু, আর এই জায়গায় আছে শাপলা। শাপলা অসুস্থ, যারা অসুস্থ থাকে তাদের মুখে শাপলা আর মরিচ দিলে একটু মজা লাগে। সে এখন আগে খাওয়াই দিব। ওটা ওটা উপরে একটু
তুমি আমি আমি
উনি খাইবে না, না খেলে ওটা ওটা
দুই না লাগামো খালি।
আচ্ছা দুই নেলা খাবা ওটা। তো গাইস এখন দেখেন রাক্ষসের খাওয়াই দিব।
আমি রাখ
হ্যাঁ, কারণ নাকি আমি কোনো সময় খাওয়াই না, অল্প অল্প খাবো না।
না।
তুমি রাক্ষস না, আমি রাক্ষস। লবণ নিবো না, বেশি করে নিব? কি দিয়ে খাবো মাছ? হুম,
মরিচ না, মুখটা সেদ্ধ হয়ে গেছে।
আগে এক মিনিট না, বিশ মিনিট। আচ্ছা এক মিনিট না, মুখ খারাপ। দেখছেন গাইস, এবার কই কি আমি আর নাকি ভালো পাই না।
একদিন
হ্যাঁ
একদিন বড় কম।
হুম, সবসময় মাছ দিয়ে দিমু না, এটা দিয়ে দিম, এটি লগে দিম।
না না,
হ্যাঁ তাহলে মজা লাগবে। মরিচ বেশি দিম,
অত মরিচ আমি খাইতে পারবো না,
মুখে ভালো লাগবে না। গাইস দেখেন আপনার দেখে রাখেন, এরপর যদি না শিখে যায় হাঁকার বড় করে আমি তুমি খাই
আর না,
আর খাইবে না। ওই চিংড়ি মাছ না,
না, পানি দাও।
আর দুই নেলা
না না,
আর দুই নেলা। গাইস এভাবে সবসময় বড় কেয়ার করবেন,
তুমি কত করো।
কেয়ার করে নিয়ে তাহলে এক করে কেডা তো দাদা আর খাবা না ওষুধ খাবা?
আর খামো না,
আচ্ছা আমরা ওষুধ খাই দিই,
আর খামো না ওষুধ।
একটা ওষুধ খাও, এই ধরো।
এত বড় ঔষধ কেউ খাইতে পারে?
গাইস আর যে আমি সেবা করছি এর জন্য কিন্তু একটা লাইক পাই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউবার কি করতে হবে <laughs> না, এটা তো মন থেকে করছি।
তুমি লাইকের লেগে আমার সেবা করছো।